শিশুদের একটি সমস্যা, এই শিশুর সমস্যাটা হলো এই যে আপনি শিশুকে যখন উপরে তুলবেন, অর্থাৎ কোলে নেবেন, কোল থেকে যখন নিচের দিকে আচমকা যদি নিচে নামাতে চান তখন সে চমকে ওঠে এবং সে একটা চিৎকার করে ওঠে, অর্থাৎ সে ভয় পায়। অর্থাৎ যখন আপনি কোলে নিয়ে বাচ্চাটাকে ঘুরছেন, হয়তো এতক্ষণ কান্নাকাটি করেছে, তাকে ঠান্ডা করার জন্য আপনি ওই বাচ্চাটাকে কোলে কাঁখে নিয়ে ঘুরছেন এবং মনে হলো যে সে ঘুমিয়ে গেছে, কিন্তু ঘুমিয়ে গেছে, আপনি তাকে শোয়াতে যাবেন, তখন এই যে নিচের দিকে নামাচ্ছেন তখন সে আবার চমকে উঠবে, চিৎকার দিয়ে উঠবে, অর্থাৎ সে ভয় পায় এবং অনেকটা খিঁচুনির মতন হবে, মানে হাত পা এরকম মানে খিঁচিয়ে উঠবে। তো বুঝতে হবে যে আপনার এই বাচ্চাটার এই সমস্যা হয়েছে, অর্থাৎ সে নিচের দিকে তাকে নামালেই সে ভয় পায়। অনেক বাচ্চাকে দেখবেন যে আপনি তুলে উপরের দিকে মেলা মারবেন, দুই হাত ধরে তার সাথে খেলবেন, সে খুব খিলখিল করে হাসে। আবার অনেকে দেখবেন উপর থেকে যে নিচে হয় তখন সে কান্নাকাটি করবে, ভয় পাবে, হাত মুখ খিচে ফেলবে। আপনারা দেখেন এরকম মানে বাচ্চা আছে। এবং অনেকেই আবার দেখা যায় যে গাছে উঠতে পারে না, নিচের দিকে তাকালে মাথা ঘুরে। অনেকে পাহাড় পর্বতে উঠতে পারে না, উঠতে গিয়ে উপরের দিকে তাকালে মনে হয় সেই মাথা ঘুরে পড়ে যাবে, একটু অস্বস্তি ভোগ ধরপড় করবে এবং তার ভয় হবে, বিকট চিৎকার দেওয়ার চেষ্টা করবে। অর্থাৎ নিচের দিকে তাকানো, নিচের দিকে পতন হওয়া, এই রোগটা যাদের থাকে, সেটা শিশু হোক, কিশোর হোক, যুবক হোক, বয়স্ক হোক, সেটা ছেলে মেয়ে যাই হোক না কেন, এই প্রবলেমটা যার আছে যে উপর থেকে নিচের দিকে যখন সে যায় তখন একটা সে অস্বস্তি বোধ করে, চিৎকার করে ওঠে। যেমন আপনারা এই যে আপনার এই যে আমাদের ইয়েতে এই মেলাতে যে চরকি ঘুরায়, উপরে উঠলে অনেকেই ভালো লাগে, আবার যখন নিচে আসে তখন ঝিম মেরে মানে হাত পা একদম খিচিয়ে থাকে, ভয় পায়, ঠিক এরকম আর কি। এই রোগটা যাদের হয় বা এইরকম প্রবণতা যাদের থাকে তাদেরকে বোরাক্স একটা ওষুধ আছে হোমিওপ্যাথিতে, এই ওষুধটা যদি আপনি কিছু খাওয়ান, এই যে প্রবণতাটা, এই ভয়টা বাচ্চাদের হোক আর যারাই হোক, যারা উপরে উঠতে গিয়ে নিচের দিকে তাকালে মাথা ঘুরে পড়ে যায়, অস্বস্তি বোধ করে, তারা তখন একটা সুস্থ জীবনযাপন করতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।